ওএম গ্রেড ভার্সন একদমই প্রিমিয়াম। এই যে দেখেন প্রিমিয়াম অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি।
প্রিমিয়াম। কত?
যে এত সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি।
আচ্ছা, কত?
এত সুন্দর জোস একটা কালেকশন, এটাও কিন্তু অফারে।
বেশ কয়েকটা হচ্ছে কালার আছে, পিস কালেকশন আছে।
যে স্কুল কলেজে যারা পড়াশোনা করে তাদের জন্য কিন্তু জোস কালেকশন এই যে নিয়ে আসছি।
ও আচ্ছা, ওকে,
ফিতা মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল, খুবই লাইট ওয়েট, হাই নেকের যে কালেকশন, রানিং একটা প্রোডাক্ট অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি।
চমৎকার চলছে, মানে খুব একটা। কত
ধামাকা জুতা, এই দেখেন এই যে কি রিং কিন্তু ফ্রি পাচ্ছেন।
কি দিয়া দিছে ভাই? আপনারা শব্দ শুনতে পাচ্ছেন দর্শক? দেখেন এই যে ঝুন ঝুন ঝুন।
হ্যাঁ হ্যাঁ অফার price এ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি। প্যাডিং দেখলে বুঝতে পারবেন ওয়েব গ্রেড ভার্সন, খুবই সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি।
অস্থির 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 অস্থির,
এটা পেয়ে যাচ্ছেন অনলি, প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি। অক্সফোর্ডের এই সুন্দর কালেকশন পাচ্ছেন অনলি। এগুলো ফ্লেক্সিবল খুবই ভাই, খুবই ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল পুরাই,
জুতা ব্যবহার করতেছেন কিন্তু লাস্টিং করতেছে না, তো সরাসরি আমাদের শপে চলে আসেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ ফর্মালি ইউজ করবেন, ক্যাজুয়ালি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
ডাবল কালারিং হয়। আচ্ছা আচ্ছা,
দুই থেকে তিন বছর। ঘড়ির সিস্টেম, জুতার সাথে ঘড়ি, মাস্টার কালারের ভিতর খুবই সুন্দর, খুবই ফ্লেক্সিবল, নতুনের ভিতরে খুবই সুন্দর, দুই ভাবে ইউজ করতে পারবেন।
ঘড়ি সিস্টেম, একদম ডিজাইনটা চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা বাহ।
ভেলভেট চামড়া কিন্তু ইউজ করা হয়েছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর আইটেম গুলো পেয়ে যাবে অনলি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ভিডিও। আজকে আমরা চলে এসেছি আবারও ইকো পেয়ারে আপনাদের জন্য দারুণ দারুণ সব কালেকশন নিয়ে। এখানে কিন্তু আজকে আমরা স্নিকার্স আইটেমস দেখাবো, পাশাপাশি হচ্ছে লোফার থাকবে, ক্যাজুয়াল শু থাকবে, ফর্মাল শু থাকবে, এছাড়াও বাইকার বুট থাকবে, আরো বেল্ট কালেকশন থাকবে, সবকিছু থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই সব থেকে আরো বিস্তারিত জানাবেন আপনাদের সকলের পরিচিত মুখ আমাদের তারপর জন ভাই। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই চলে আসলাম আপনার সাথে আজকে আবারও, যে আপনার যে এই এটা হচ্ছে প্রথম শপ, মূলত দুইটা শপ আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা এর আগের শপে নতুন একটা শপে যে কালেকশন গুলো দেখেছিলাম, এই শপে নতুন নতুন কালেকশন আবার চলে আসছে, রাইট?
হ্যাঁ এখানে নতুন কালেকশন, বিশেষ করে স্নিকারের কালেকশন কিন্তু পাবেন।
ওকে, আচ্ছা,
তারপরে লোফার যেগুলো আছে হাফ শোর উপরে ধামাকা অফার থাকবে।
ওকে,
তারপরে স্যান্ডেলের কালেকশন আছে, টাসেল আছে, সব মিলিয়ে কিন্তু এখানে একটা ধামাকা অফার দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, ধামাকা অফার দিব।
তো দেখেন প্রথমে স্নিকার দিয়ে শুরু করব।
শিওর, স্নিকার্স দিয়ে শুরু করে সব লোকেশনটা
তো শুরু করার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
তিরাশি। আচ্ছা, স্নিকার্স দিয়ে শুরু করব।
তো আমরা একটা একটা করে শুরু করি। স্নিকারের ভিতরে দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু, এটা কিন্তু আপনারা খুবই পরিচিত ওএম গ্রেড ভার্সন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওএম গ্রেড
দেখেন দেখলেই বুঝতে পারতেছেন একদমই প্রিমিয়াম। এই যে দেখেন প্রিমিয়াম, সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
প্রিমিয়াম। আচ্ছা, price পাচ্ছি কত?
অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা।
অনলি দেড়শো টাকা।
রেগুলার price আড়াইশো টাকা ছিল, তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেইশশো টাকা।
কত?
ওএম গ্রেড ভার্সন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ওএম গ্রেড ভার্সন।
তেইশশো টাকা।
এই যে এত সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেইশশো টাকা।
আচ্ছা, কত? তেইশশো টাকায়। আচ্ছা, বেশ কয়েকটা হচ্ছে কালার আছে।
এই যে দেখেন এত সুন্দর জোস একটা কালেকশন, এটাও কিন্তু অফারে তেইশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখেন লেডিস কালেকশন যেটা আছে, এই যে স্কুল কলেজে যারা পড়াশোনা করে তাদের জন্য কিন্তু জোস কালেকশন এই যে নিয়ে আসছি।
লেডিস কালেকশন আছে। ও আচ্ছা, ওকে,
ফিতা মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, জাস্ট এলাস্টিক সিস্টেম। এই যে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল, খুবই লাইট ওয়েট।
চমৎকার। price এক হাজার টাকা।
অফারে এক হাজার টাকা দিচ্ছি, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার টাকা।
তারপরে দেখেন এই যে হাইনেকের যে কালেকশন, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, এটা কিন্তু ভাইরাল একটা আর্টিকেল
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট, খুবই মানে রানিং একটা প্রোডাক্ট।
চলছে, মানে খুব একটা ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এই যে দেখেন লোগো কিন্তু খোদাই করা আছে, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা।
ওকে, কত?
সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন এখন দেখাবো ধামাকা জুতা।
আচ্ছা, কি দিয়া দিছে ভাই?
ভিতরে দেখেন এই যে কি রিং কিন্তু ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, কি রিং ফ্রি পাচ্ছেন।
আরে ভাই অস্থির তো।
আর হচ্ছে এই যে
এই ঝুনঝুন, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন দর্শক? দেখেন এই যে ঝুনঝুন ঝুন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জুতাই কিন্তু এটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
আহ, এটা হচ্ছে আমরা ফ্রি দেই নাই, যে কোম্পানি আছে তারা ফ্রি দিছে।
মানে কোম্পানি থেকে ফ্রি দিয়েছে। ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, অফার price এ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। আর প্যাডিংটা দেখেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন ওয়েব গ্রেড ভার্সন, খুবই সুন্দর প্রোডাক্ট।
তেইশশো টাকা। অস্থির অস্থির অস্থির। ওকে,
দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন, এই যে দেখেন দুইটা কালার বলতে এই যে দেখেন দুই পায়ে দুই রকম অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছি। চমৎকার চমৎকার প্রোডাক্ট। ওকে,
সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেইশশো টাকা।
তারপরে দেখেন এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকায়।
ওয়াও, উনিশশো টাকা।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকায়। এই যে দেখেন উনিশশো টাকায়।
এটা উনিশশো টাকা।
তারপরে এগুলোর সাইজ অ্যাভেলেবল নাই, এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
কত? তেরোশো টাকা।
তেরোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এটা পাচ্ছেন অনলি তেরোশো টাকায়, যেটা নেবেন অনলি তেরোশো টাকায়।
অনলি তেরোশো টাকা,
তারপরে দেখেন কিছু ফর্মালের আইটেম দেখাবো। এইদিকে দেখেন যারা ছাত্র ভাইয়েরা আছেন তাদের জন্য অক্সফোর্ডের এই সুন্দর কালেকশন পাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই। গত ভিডিওতেও কিন্তু আপনার ভিডিওতে ছিল আঠারোশো টাকা, আজকে ষোলোশো টাকা দিয়ে দিলাম।
কত? আঠারোশো টাকা, আর দুইশো টাকা ডিস্কাউন্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এত সুন্দর, এটা কিন্তু পাচ্ছেন অনলি ষোলোশো টাকা।
ওয়াও, ষোলোশো টাকা।
এই যে দেখেন ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে শুধু স্ক্রিন শেয়ার করবেন।
আচ্ছা,
তো সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন এত সুন্দর, এগুলো ফ্লেক্সিবল খুবই ভাই, খুবই ফ্লেক্সিবল।
ওকে, ফ্লেক্সিবল পুরাই,
অফিসিয়াল জব করবেন, চাকরি ইন্টারভিউ দিবেন, রাফ টাফ ইউজ করবেন, একদম বেস্ট।
যারা মার্কেটিং জব করে তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডাবল মঙ্কের এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অফার price এ অনলি ষোলোশো টাকায়।
কত?
হ্যাঁ, ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি।
ষোলোশো টাকা। আচ্ছা
তারপরে দেখেন এখানে কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর জুতা ব্যবহার করতেছেন কিন্তু লাস্টিং করতেছে না, তো সরাসরি আমাদের শপে চলে আসেন। এই যে দেখেন একদম গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে দিয়ে দিতে হবে।
এই যে সুন্দর সুন্দর কালেকশন, টিকটক ভাইরাল জুতা থেকে শুরু করা, খুবই ফ্লেক্সিবল। এই যে দেখেন, দেখেন যেটা নেবেন পাচ্ছেন অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, দেখেন এখান থেকে জুতা নিতে আসলে জুতা একেবারে কত?
অনলি চোদ্দশো টাকায় তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
চোদ্দশো টাকা।
এই যে খুবই সুন্দর দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যেটা নেবেন সেটা নিতে মন চাবে, খুবই সুন্দর অফার price এ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
আচ্ছা, অনলি চোদ্দশো।
এটা কিন্তু আরো সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন কালার, হ্যাঁ ডাবল কালার, মানে চামড়ায় শাইনিং করবে।
এটা ডাবল কালারিং হচ্ছে।
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, চোদ্দশো টাকা। ওকে,
এই যে চোদ্দশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন। একসাথে রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ইউজ করবেন, ক্যাজুয়ালি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন বছর,
দুই থেকে তিন বছর কিচ্ছু, হ্যাঁ কিচ্ছু হবে না। অফারে কিন্তু চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা অনলি। ওকে,
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন এই যে চোদ্দশো টাকা।
চমৎকার চমৎকার কালার,
তারপরে দেখেন এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রত্যেকটা জুতাই। এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকা, খুবই সুন্দর।
অস্থির অস্থির। আচ্ছা,
যেটা দেখতে যেগুলা দেখতেছেন এগুলা অফার price এ পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়। এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা। আচ্ছা,
এই যে চোদ্দশো টাকার ক্যাটাগরি দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন চার থেকে পাঁচটা করে।
বাহ চমৎকার। আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে এগুলো কালার ভেরিয়েন্ট আছে, মানে প্রত্যেকটা জুতাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো করে,
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে এগুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন ঘড়ি সিস্টেম, জুতার সাথে ঘড়ি, এগুলো কিন্তু অফার পেয়ে যাচ্ছেন।
ঘড়ি সিস্টেম, জুতার সাথে ঘড়ি ফ্রি,
হ্যাঁ, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়,
তারপরে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
শাইনিং হবে।
হ্যাঁ, শাইনিং হবে, দুই দিকে দুই কালার হবে, এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
আচ্ছা, অনলি চোদ্দশো টাকা। আচ্ছা,
তারপরে চোদ্দশো টাকার এই যে দেখেন এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটা কিন্তু ডিজাইনটা চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, ওই ডিজাইনটা দেখাবো। এই যে দেখেন শাইনিং করে যেগুলো সেগুলো দেখাই। মাস্টার কালারের ভিতর খুবই সুন্দর, খুবই ফ্লেক্সিবল।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
ফ্লেক্সিবল একেবারে। ওকে,
এত সুন্দর একটা জোস একটা কালার, এটাও কিন্তু চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছে।
ওয়াও, একটা লাইট অলিভের মধ্যে,
এই যে দেখেন আনকমনের ভিতরে এই কালারটাও কিন্তু আমাদের কাছে চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
অনলি চোদ্দশো টাকায়।
যেটা নিবেন অনলি চোদ্দশো টাকায়।
ঈদের ধামাকা অফার চলছে,
হ্যাঁ, এদের ধামাকা অফার। তারপরে এই যে ফিতা সিস্টেম, এটাও কিন্তু পাচ্ছেন চোদ্দশো টাকা, শাইনিং করবে কিন্তু।
চোদ্দশো টাকা, শাইনিং পড়বে। ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর, গ্রিপ পাবেন অনেক, এক থেকে দুই বছর ইউজ করতে পারবেন। এই যে চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রচুর।
এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে
হ্যাঁ, মাল্টি কালার, অলিভ কালার আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন করা আছে।
দুইটা কালার, একদম চোদ্দশো টাকায়,
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, অফারে পেয়ে যাবেন চোদ্দশো টাকায়। তারপরে দেখেন সুইট লাভার যারা আছেন, এই যে সুন্দর এই কালেকশন গুলো পাচ্ছেন আমাদের কাছে অফার price এ চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা।
এই যে এটাও পাচ্ছেন অফার price এ চোদ্দশো টাকায়। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো পাচ্ছেন চোদ্দশো টাকায়।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, নতুনের ভিতরে খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন।
আচ্ছা,
তো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চোদ্দশো টাকা।
এই যে চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, একশো টাকা। বাহ চমৎকার।
এটাও পাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়। তো রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট, এগুলো একদমই বেস্ট রাফ টাফ ইউজ করার জন্য।
আপনাদের যার যেটা রাপটাপের জন্য বেস্ট। আচ্ছা,
তারপর টাসেলের এখানে যে কালেকশন গুলো আছে খুবই সুন্দর, এগুলা কিন্তু আমাদের কাছে ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
টাসেল কালেকশন, এগুলো কত করে থাকবে? ষোলোশো করে।
যেটা নেবেন অনলি ষোলোশো টাকা। এদিকে দেখেন দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে, ষোলোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখানে যা যা আছে সবই ষোলোশো করে। ওকে, আচ্ছা, এরপরে
তারপরে দেখেন এইদিকে স্যান্ডেলের কিন্তু বিশাল অনেক কালেকশন।
স্যান্ডেল তো ঈদের সময় অনেক চাহিদা ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর, নতুনের ভিতরে খুবই সুন্দর, দুই ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই ভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন খুবই কমফোর্টেবল, অফারে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ইকোপের লোগোটা দেখে নেবেন।
হ্যাঁ, ইকোপেস মানে অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
কত?
এই যে খুবই সুন্দর, এই যে চামড়াটা দেখেন একদম শাইনিং করবে, ভেলভেট চামড়া কিন্তু ইউজ করা হয়েছে।
তেরোশো টাকায় স্যান্ডেল। বাহ, ও আচ্ছা, সফট,
অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো করে স্যান্ডেল।
এই যে দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মানে চায়না সোলের ভিতরে।
আচ্ছা, একদম পাঞ্জাবির সাথে পারফেক্ট, ঈদের জন্য পাঞ্জাবির সাথে পারফেক্ট।
এই যে দেখেন দুই ভাবে ইউজ করবেন। হ্যাঁ, তেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এই যে এটাও পাচ্ছেন অনলি তেরোশো টাকা, যেটা নেবেন তেরোশো টাকায়।
তেরোশো টাকা। ওকে
এটাও পেয়ে যাচ্ছেন অফার price এ তেরোশো টাকায়। আমি একটা একটা করে তেরোশো টাকার ক্যাটাগরি গুলো দেখাচ্ছি, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, একদমই আনকমন।
ওকে, শিওর, একদম একদম আনকমন।
এই যে দেখেন তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমি দেখাচ্ছি মাস্টার কালার, অলিভ কালার, আর সোলটাও দেখাই দিচ্ছি ভাই।
এই যে হালকার ভিতরে খুবই সুন্দর, অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
বাহ, সোলটা অনেক চমৎকার। তেরোশো টাকা।
তারপরে দেখেন এই যে সুন্দর একটা কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা আছে, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এখানে স্যান্ডেল কালেকশন গুলা।
যেটা নিবেন অনলি মানে তেরোশো টাকায় পেয়ে যাবেন, এটাও পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। এই যে এগুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন অনলি তেরোশো টাকায়।
এটাও তেরোশো ভাই, সিরিয়াসলি ভাই, এটা তো ভাইরাল আপনিই ছিল।
হ্যাঁ ভাই তেরোশো টাকা, একদম সিরিয়াসলি ভাই, ভাইরাল মানে পুরো এখনো ভাইরাল আছে, অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকায়। আচ্ছা
তারপরে দেখেন এখানে হাফ শুর যে কালেকশন গুলো আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে হাফ শু আছে, তো হাফ শু গুলা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়।
ওকে, কালারে কালারে হাফ শো আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমরা হাফ শু, হ্যাঁ ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আটশো টাকায় পেয়ে যাবে।
আটশো টাকায় ভাই, ঠিক আছে তো আপনি আটশো টাকা এগুলো দিবেন? আচ্ছা দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট আমরা লোফার গুলো দেখেন আটশো টাকায় কিন্তু পেয়ে যাবে।
ওয়াও, আটশো টাকায় হাফ লোফার।
দেখেন যেটা নিবে অনলি আটশো টাকা, এই যে আটশো টাকায় পেয়ে যাবে। এগুলো সবই পাবে অনলি আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর আইটেম গুলা পেয়ে যাবে অনলি আটশো টাকায়।
আইটেমগুলো পাওয়া যায় আটশো টাকা।
এই যে দেখেন, এই যে আটশো টাকা, যেটা নিবে hundred percent চামড়া কিন্তু এগুলা।
ওকে, চমৎকার চমৎকার colour, hundred percent leather, authentic leather,
হ্যাঁ আটশো টাকায় পেয়ে যাবে। এই যে দেখেন আটশো টাকায়, যেটা নিবে অনলি আটশো টাকা। এই যে আটশো টাকায়, এই যে ক্যাটাগরি দেখেন আটশো টাকায়, মানে স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে পারবে।
আটশো টাকা। ওকে, সব জায়গা থেকে অর্ডার করতে পারবে তাই না?
এই যে সাইজ অ্যাভেলেবল, সব সাইজ অ্যাভেলেবল নেই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
এনশিওর হয়ে আসবেন। ওকে,
হ্যাঁ তারপরে দেখেন টাসেলে কিন্তু নতুন কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে।
এই যে স্টকে চলে আসছে, কারখানা থেকে সরাসরি চলে আসছে।
হ্যাঁ স্টকে চলে আসছে, হ্যাঁ সরাসরি চলে আসছে।
আচ্ছা,
এগুলো কিন্তু কালার ভেরিয়েন্ট পাবেন তিনটা, অফারে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই ষোলোশো টাকায়।
ষোলোশো করে।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টই।
অনেক অনেক কালেকশন চলে আসছে কারখানা থেকে।
হ্যাঁ অনেক কালেকশন, এই যে এখানে দেখেন অনেক কালেকশন, যেটা যেটা নেবেন শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
ওকে, দেখেন এই যে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে।
তারপরে দেখেন বুটের ভিতরে খুবই সুন্দর কালেকশন, চেলসি আইটেম, এক পাশে এলাস্টিক আরেক পাশে জিপার সিস্টেম আছে।
বাহ, ইলাস্টিক আর জিপার, জিপার কত ভাইয়া?
এগুলো কিন্তু অফার price আমাদের কাছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
দুইটা কালার ভেরিয়েন্ট আছে বাইশশো টাকায়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, বাইশশো টাকায় পেয়ে যাবেন। তো চেন সিস্টেম আছে, এলাস্টিক সিস্টেম আছে। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন বুট, যারা চাচ্ছেন অরিজিনাল ভিতরে তারা কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে আমাদের কাছে অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা। আচ্ছা,
দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা কিন্তু খুব জোস একটা কালার, দানা লেদারের ভিতরে খুবই সুন্দর।
দানা লেদার, এই যে দেখেন
এই যে দেখেন, তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা।
তারপরে দেখেন বাইকার লাভার যারা আছেন বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান, হ্যাঁ ওয়েস্টার্ন স্টাইলে কিন্তু আমাদের কাছে কিছু কালেকশন পাচ্ছেন।
বাইকার লাভার, বোট প্রেমী, ওয়েস্টার্ন স্টাইল।
এই যে দেখেন খুবই সুন্দর, গ্রিপ পাবেন অনেক, প্রত্যেকটা জুতায় গ্রিপ পাবেন অনেক, নেরো শেপের ভিতরে খুবই না ভাই অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা, হ্যাঁ অনলি উনিশশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? তেইশশো করে? উনিশশো টাকা, আরো কম। হ্যাঁ, আমি তো বেশি বলে ফেলছি।
হ্যাঁ ভাই বেশি বললেও সমস্যা নেই, আমরা দাম বেশি রাখবো না।
ওকে, আচ্ছা, উনিশশো টাকা।
অফার প্রাইসে অনলি উনিশশো টাকায় পেয়ে যাবেন। যেটা নেবেন, এই যে এটাও পাচ্ছেন উনিশশো টাকায়, মানে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনেক।
ওকে,
এই যে দেখেন এই তো সুন্দর কালেকশন, এটাও কিন্তু উনিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চমৎকার কালেকশন, উনিশশো টাকা,
তারপরে দেখেন এই যে এটাও পাচ্ছেন অনলি উনিশশো টাকায়, মানে আপনি উনিশশো টাকায় কিন্তু অনেক কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
অনলি উনিশশো টাকা।
তো তার জন্য আপনার হচ্ছে শপটা ভিজিট করতে হবে আমাদের।
ওকে, শপটা হচ্ছে Eco Pair, Dhaka New Market City Complex, Biswas Builders.
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এত সুন্দর একটা এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন চেলসির ভিতরে, এটাও কিন্তু আপনারা উনিশশো টাকায় পেয়ে যাবেন।
Okay, উনিশশো টাকায়।
সোলটা এত মানে টেকসই, আপনার সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, সোল কিছু হবে না।
মাথা ফেটে যাবে, এত পরিমাণে শক্ত।
হ্যাঁ এত মানে টেকসই আর কি। এই যে দেখেন, এই যে এদিকে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, এই যে এগুলো কিন্তু উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, প্রত্যেকটা এগুলো কত করে থাকবে? উনিশশো টাকা করে পাচ্ছেন মাত্র।
হ্যাঁ যেটা নেবেন উনিশশো টাকায় পেয়ে যাবেন।
ঈদের ধামাকা অফার চলছে ইকো পেয়ারে।
কালার ভেরিয়েন্ট আছে অনেক।
ধামাকা অফারে সবই পেয়ে যাবেন। তারপরে এদিকে কিছু ক্যাজুয়াল আইটেম আছে আমাদের, এই যে দেখেন এগুলো উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
আচ্ছা, এগুলো উনিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে দেখেন উনিশশো টাকায় পেয়ে যাবেন, যেটা নেবেন অনলি উনিশশো টাকা, মানে অফার price এ কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন উনিশশো টাকা, মানে উনিশশো টাকা ফিতা সহ উনিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি উনিশশো টাকায়।
এই যে জোস একটা কালেকশন দেখাবো, এটা উনিশশো টাকা। ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতায়, আর সোল হালকার ভিতরে খুবই সুন্দর কিন্তু, যারা মানে হালকা জুতা চাচ্ছেন তারা অনায়াসে ব্যবহার করতে পারেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার, তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ মানে পারফেক্ট কালেকশন। তারপরে দেখেন এই যে হালকার ভিতরে খুবই সুন্দর কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে, হ্যাঁ খুবই সুন্দর দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
কালার মধ্যে একটা হালকা হচ্ছে সাদা, একটা এটা আছে।
এটাও কিন্তু অফার, হ্যাঁ অনলি উনিশশো টাকা।
এটা কত করে পাচ্ছে?
এই যে দেখেন দুইটা কালার, হ্যাঁ খুবই সুন্দর, উনিশশো টাকা পেয়ে যাবেন।
উনিশশো টাকা। এই কালারটা ইউনিক। ওকে,
তারপরে দেখেন এই যে এগুলোও কিন্তু পাচ্ছেন উনিশশো টাকা। এই যে দেখেন উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন হালকার ভিতরে খুবই সুন্দর জুতা।
এটা উনিশশো টাকা। বাহ, এটা এইটা সোলটা জোস।
হ্যাঁ তারপরে দেখেন এই যে এইদিকে খুবই সুন্দর জুতা, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ই চকলেট কালার ভিতরে, ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা, অনলি উনিশশো টাকা। এটা কত? আচ্ছা, এই যে এখানে মেনশন করা আছে প্রত্যেকটা পার্ট পার্ট।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা পার্ট পার্ট কার কাজ কি, কোনটা কিভাবে কাজ করবে, এখানে কিন্তু অনলি উনিশশো আঠারোশো টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে, price পাচ্ছি কত? উনিশশো টাকা। আঠারোশো এটা?
হ্যাঁ আঠারোশো টাকায় ভাই, আঠারোশো টাকার ভেরিয়েন্ট গুলো দেখাচ্ছি আমি, এগুলো ফিনিশ লেদারের ভিতরে কিন্তু আঠারোশো টাকা।
আচ্ছা, শিওর,
এই যে দেখেন আঠারোশো টাকায় খুবই জোস একটা কালার কিন্তু, এটা মানে পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলোর সমাধান কিন্তু করবে।
জোস একটা কালার। ওকে,
দেখেন এটা কিন্তু নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর, ব্ল্যাক লাভার যারা আছে তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
একদম একদম।
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
আচ্ছা, সুইং করা আছে, রাইট।
তারপরে দেখেন আরো কালার দেখাচ্ছি, এটা দেখলে তো আপনাদের অন্যরকম একটা ফিল হবে। এই যে দেখেন, এই যে শাইনিং করবে, হ্যাঁ হ্যাঁ দুই দিকে দুই কালার হবে।
কি রে ভাই, এটা তো শাইনিং হচ্ছে, ডাবল কালার। আচ্ছা আচ্ছা, জুতা কিনবেন একটা, কালার পাবেন দুইটা।
তো এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, আঠারোশো টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে নরম চামড়ার ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। এটা কিন্তু অফার price এ আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, আঠারোশো, ছয় মাসের গ্যারান্টি।
সোল কিন্তু ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন, ছয় মাসের।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে যারা মাস্টার লাভার আছেন তারা কিন্তু মাস্টার কালার কালারের ভিতরে এটা পেয়ে যাবেন আমাদের কাছে, অফার price এ পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা।
মাস্টার লাভার মাস্টার, আঠারোশো টাকা।
তো এই ছিল আমাদের কালেকশন। তো আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই কাউসার ভাইয়ের সাথেই থাকবেন। আর যারা হ্যাঁ যারা চাচ্ছেন অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আর সব ভিজিট করবেন,
তো আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা তো পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
তো আজকের ভিডিও আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে, তো ঠিক আছে, আজকের মতো শেষ করছি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।